মা মা জাত না, হ্যান্ডিকে এরকম করা হারি না, বোনের জামাই নগে খিবি করমু।
ও মা, ওই তোমার মার নাগাল সম্মান করে, আর বাপ নিজের বাপ নিজের বাপের তুই মুই কও।
হ্যাঁ এ বাপটা কি মনে হয় তাও নাগাল ব্যবহার পাবে। গেলাম গেলাই কসে আবার ফোন দিলাম, কোন সময় না হয় না জামুয়া ভাগো বাইতে মেজাজটা কিরম গরম হবার পারে। কোন বিবান কোন দেবা নাবো আর কোন রাস্তায় বান আমি যাই গিয়ে খালি রাগে শরীর খাইমে উঠাইছে এখন। ওই মা আব্বা কোনে গেছে? কোছে শরীরে গাইমে উঠপান হইছে রাগে এখন বাপ তো আর তো কিছু কহারি নে। এ মোরা বুন্ডার উপরে মা ওই অত্যাচার চালায়, বাপের কইলাম যে নুনে বিয়া দিও না, ওই আজাবের মধ্যে বিয়া দেন হইছে, ওই আজাবের মধ্যে বিয়া দিছে। চকচকা ঘর দেখছে আর সোত নাই, বিয়া দেন হইছে লবির বাচ্চা।
ওই কার কাল পারো?
তোমার গাল বাতাইছি, তোমার গাল বাড়ি, তোমার যে বারবার কইলাম যে আভারে বিয়া দিও না, আভাগো বাইতে যামু, আভারে খুব কষ্ট, আভারে বলে মা ওই খালি ধরে ধরে মারে।
হ্যাঁ হ্যাঁ, মা ওই ধরে ধরে মারে, এই খবর তোর কাছে আহে, আমার কাছে তো আহে না।
আমার ফোন দিছাল আভা, বুঝছাও তোমারে দিব, তুমি তো আর বাপের নাগাল না, মনে হয় হতালু বাপবান তুমি।
ওই পোলা কথাবার্তা বাপের নাকি কিবা করে কর নাকি আদব কায়দা শিখিস, বেদ্য বেনার কথা কবি না।
আদব কায়দা শিখছি যেদিন মা মইরা গেছে তারপরের দিন থেকে আদব কায়দা ভুলছি।
তোর মায় মরছে দেখি তো তুই বেদ্য বলছে, মাইসের বুদ্ধি হনর, আমি মনে হয় যে তোরে হত পোলা নাগাল দেখি, আমি তোর আদর করি না।
মানুষের বুদ্ধি হলি তোমার নাগাল বাপ সাইজ করে আলাই দিতাম এই কয়দিনে।
দেখছ কিতা কি কয়? হ্যাঁ
আবার কষ্ট করে আমি সহ্য করা হারি না, বুঝো নাই? ছোটবেলায় মা যে সময় আমার তেনাটা তুই মইরা গেছে, ওই বুইনে আমার লালন পালন করছে, বুইন আমার বুইনি তো এটা মাইন নাগাল।
ওই তোর মায় মরছে তখন মুখ মি চাইতে এখন তুই বিয়ার সাথী করি নাই, নইলে তুই কবে বিয়ার সাথী করতাম, মাইসের বুদ্ধি দেয় না আমারে।
তুমি বিয়া করবা হবা না, তোমার খবর মানুষ জানে না, যেন রহিম সেবলা জানে না মানুষ।
বেদ্যব জানি ককার বাপের নাম ধরে কয় একটা চর মেরে দেবো, গোড়া বেদ্য বইছে।
হ হ ঠিক আছে, উচিত কথা কইলি বারে এখন শুক্রের মা বেনো খা। হ ঠিক আছে, এখন টেহা দাও, বোনের বাড়ি যামু।
এই এই পোলা কথা কথা বাপের নাকি সাবধান মতো কর, তুই মুই কর। হ্যাঁ তুই মুই কর।
হ্যাঁ তুই মুই কই, তুই মুই কই, তোমার হিসাবে তুমি তুই মুই ব্যবহার পাও।
ও এই বিয়ানটাও আছে, এই বিয়ানটাই আমার মেয়ের নাকি দুই দিন পর পরই ঝগড়া করে, কি এর যে ঝগড়া করে রে, এই জিনিসটা আমি বুঝি না।
লোকটা সামলাও, জিবা কমাও। উজে বড় দালান দেখছিলে না, দালান দেখা বিয়া দিছাও, এখন তুমি দালান দিয়ে দিয়ে খাইও। যাও
ওই পোলা বিয়ার মধ্যে মনে হয় যে তুই আসছিলি না বাড়তে, তুই বা নকে বছর ঠাকুর চাই।
নগে বাসে থাকে নাই, যাও।
যা এই যে দুশো টাকা দিয়ে দিলাম, যাই আজকে যদি দেখা হচ্ছে আজকে বোনের নগে তোর খারাপ ব্যবহার করছে, তোর বোনের তোর নিয়ে আবি।
হ্যাঁ নিয়ে আইবার মু।
হ্যাঁ
যাই, তোমার এই পাওয়ার এই ইয়ে পাওয়ারের আশায় আছিলাম আমি।
নিয়ে আবি, আমার নাকি তোমার দাঁত যাই পারো। হ্যাঁ দরকার পড়লে তোর মা অন্য কইবে দাঁত যাই পারবি।
মা ওই তো মা ওই মা ওই মা মা জাত না, হ্যান্ডিকে এরকম করা হারি নাই, বোনের দামান নগে খিবি করমু।
ও মা, ওই তোমার মার নাগাল সম্মান করে, আর বাপ নিজের বাপ নিজের বাপের তুই মুই কও।
হ্যাঁ এ বাপটা কি মনে হয় যে তাও নাগাল ব্যবহার পাবে। গেলাম গেতাইছি।
বেদবের চুনের খুঁড়ি মা মারা পোলা তো অতিরিক্ত আহত করে বেদব জানি কঙ্কার মাইসের মধ্যে হরি নাই তো।
জুতা রাখবেন নাকি গো? জুতা বারবি জুতা।
কমসি দোকান পাট করমু না এর মধ্যে এনে কি এর না কি জুতা বেচো বাড়ি কোনে?
কি ভাই জুতা নেবেন নাকি? জুতা বেশি ভাই, বাড়ি বিন্নাপুর।
ওই বেটা তোর নিগাই তো আমার এলাকার মানুষ আমার কাছে জুতা নিকে জানা। হ্যাঁ ওই বেটা টাউনে যে দোকান নিছি এত টাকাতে, তখন নিগাই তো টাউনে যায় না মানুষ হলো জুতা নিকে।
আরে ভাই আমরা হলো গরিব মানুষ, আমরা তো টাউনে এত বড় দোকান নিতে পারি না, এই জন্য এলাকাতে ঘুরে ঘুরে জুতা মুতা বেচা খাই ভাই, আর কি করুম ভাই।
ওই হন এরপরে জানি তোর আমার এই এলাকার ভিতর না দেখি। গাড়ি ঘুরা ঘুরা বেটা,
আরে ভাই ব্যবসা করে খাইবার দিবেন না রে ভাই, গরিব মানুষ আমরা।
ব্যবসা মারা তুমি ব্যবসা রংপুর দিয়ে করো যাও বেটা, আগে যা আমার আগে আগে যা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে এলাকায়। আল্লাহ।
কর্মচারী হচ্ছে বা আইতে দেরি করে।
আসান ভাই না, আর তোমার কাছে যাবা নিছে ভাই, যাবা নিছে, তুমি কটা টেহা পাও না?
হ, আরে আমার কাছে কি মনে করিয়া? হ্যাঁ
বললাম টেহাটি দিয়ে হিগে, তুমি আমার কাছে কটা টেহা পাও না?
হ্যাঁ
বললাম টেহাটি দিয়ে হিগে। এই তো ধরো ভাই।
এক হাজার পাইতাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার লাগাল ভালো মানুষ যদি ব্যাগে হইতো তাহলে আমার বারে বারে দোকানে চালান না তো না ভাই। এইবার মানুষ যদি ঘরে ঘরে থাকে উনি দোকানদাররা ব্যবসা কইরা শান্তি পাই উনি।
শুনো ভাই, প্রত্যেকটা মানুষেরই জ্ঞান করে চলা উচিত ভাই।
হ্যাঁ তো হ্যাঁ, তার মধ্যে আপনার যে জ্ঞান, আল্লাহ কি জ্ঞান দিছে গো।
হ্যাঁ জ্ঞান যাই থাক ভাই, তোমার একটা কথা কই ভাই।
হ্যাঁ কি আবার?
এখন আমরা একটা কথা কই কি, আমরা গোল বিয়া করছি, আমাকেও বউ বলান আছে, আমাকে বউ বলান আমরা চলি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি দুই দিন ধরে বিয়া করছাও, হে বউ নিয়ে তুমি ঘরের মধ্যে হইয়া থাকো, ব্যবসা বাণিজ্য বলে ঠিক মতো করো না, তোমার মা এই সমস্ত কথাবার্তা আমার কাছে কইলো।
হ্যাঁ, আমি মনে করছিলাম আপনার ভালো লোক, আমরা তো একটা ফাঁসের লোক দেখি। হ্যাঁ, বউ না করে থাকবো না, বিয়ে করছি বোর বলে থাকে না না
শুনো থাক পাই তো, হেডেই তো কইতাছি, বউর আদর করা লাগবে একটু কম কম, বেশি কথা তো শুনন যাবো না, বউ নষ্ট করন যাবো না।
কি বউ নষ্ট করে না না বউ পাইলে খামো আমি, সেটা আমি বুঝবো নষ্ট হইতেছে না ভালো হইতেছে।
যাই হোক মার প্রতি তো খেয়াল রাখা লাগবে।
আপনারা বুঝছিলাম আমি যে আপনার একটা ভালো লোক, তাতে আমরা যে পেয়েছি সেটা আমার জান হয়ে গেছে। জান আপনি দিকে আপনি আমার দোকানে যান না, আপনার কাস্টমার লাগবো না আমার।
ও ভালো কথা কইছি আর বেশি হয়ে গেছি গিয়া, তাই না?
বউ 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 খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ, আয়া লাগে দূরে ই উড়ে নিছে।
শুনো, হুললি তাল গাছ না হুললি কিছুই না, বুঝলে বুঝ পাতা না বুঝলে তেজ পাতা।
হ্যাঁ, তুমি বউ নিয়ে বউর লগে কথা কও না তাই না?
কই
ওই মার কথা হই নাই, ফাল বাড়তাইছাও।
ঠিক মতো চইল।
হয়তো সে যাই নয়, সে যাইয়া নয়, তারপরে সে মার।